হয়তো চাঁদা দিবি, না তো আমার মিটিংয়ে যাবি। আমি কইছি ভাই, আমি কোনো মিটিংয়ে যাবো না, আমি এনে পেট নীতি করতে আইছি।
হয় চাঁদা দিতে হবে, না হলে রাজনৈতিক মিটিংয়ে যোগ দিতে হবে। এই শর্তে রাজি না হওয়ায় দোকান ভাঙচুর করা হয়েছে। রাজধানীর নিকুঞ্জ-২-এর ৫ নম্বর সড়কের খেলার মাঠ এলাকায় এক খাবার বিক্রেতাকে মারধর ও তার দোকান ভাঙচুর করা হয়েছে। তবে হামলাকারীরা কোন দলের সদস্য তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ঘটনার ভিডিওচিত্রে কয়েকজনকে দোকান ভাঙচুর করতে দেখা গেছে। এ বিষয়ে খিলক্ষেত থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। থানার ওসি কামাল হোসেন জানিয়েছেন, বিষয়টি তদন্তাধীন রয়েছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
স্যার, আমার আজকে এক সপ্তাহ ধরে জ্বালাইতাছে, এক সপ্তাহ ধরে জ্বালাইতাছে, আমি চাঁদা দিই না দেখা। আর আমার কাছে চাঁদা না দেয়, তারা হলো এলাকার নেতা, এলাকার নেতা, এলাকার পোলা পাই নেই।
কে তারা? কে তারা? কে এলাকার নেতা? কারা? কোন দলের? কোন দলের?
নাম হলো শিশির, নাম হলো শিশির, কোন দলের সেটা জানি না ভাই, নাম হলো শিশির দলের।
মানে নাম কি তাদের? কি মানে তারা কোন দলের?
আপনার আইসে 5 নম্বরে থাকে, আমার কয়দিন ধরে জ্বালাইতেছে।
এরা থাকে কোন জায়গায়?
5 নম্বর রোড, 5 নম্বর রোড, সরকার বাড়ি।
থাকে কোন জায়গায়? 5 নম্বর রোড, সরকার বাড়ি। আচ্ছা
আমার কয়েকদিন ধরে জ্বালাইতেছে। আমি বলছি না, আমি কোনো মিটিংয়ে যাবো না, কোনো চাঁদাও দিব না।
আচ্ছা, তারপরে কি হয়েছে?
একদিন দুদিন তিন দিন এমন কয়ে গেছে।
এখন এখন আজকে কি হয়েছে?
আজকে আইসে, আয়া 9 জন 9টা লোক লিয়ে আইছে, নিয়ে আমার মাঝখানে নিয়ে বয়াইছে, হয়তো চাঁদা দিবি না তো আমার মিটিংয়ে যাবি। আমি কইছি ভাই, আমি কোনো মিটিংয়ে যাবো না, আমি এনে পেট নীতি করতে আইছি। কয় তোর দোকান পার আছে ভাইয়াম। পরে 9 জনের মাঝখানে বয় আমার আচ্ছা রকম পিটাইছে। এটা সব দোকানদার জানে, সবটি লোক জানে, জিজ্ঞেস করেন আপনি। এই দেন দেখছেন, পরে এই যে আমার দোকানপাট ভেঙে যে খাবারটি দেন কিভাবে ফালাইছে খাবারটি।